এই জাপান শাখা আওয়ামী লীগের কোন নেত্রী আছে? এই তোমার আবার কোন নেত্রী আছে? এই হাতে তালি দিয়ে মুখে বলি এমন কোন নেত্রী আছে? এই মৃত্যুকে যে ভয় করেন এমন কোন নেত্রী আছে? এই লাল ভাইয়ের কোন নেত্রী আছে? দুই ভাইয়ের কোন নেত্রী আছে? আরিফ ভাইয়ের কোন নেত্রী আছে? এই সেই নেত্রী শেখ হাসিনা, জোর হলো না, শেখ হাসিনা, আরো জোরে, শেখ হাসিনা, আওয়ামী লীগে, শেখ হাসিনা, ছাত্রলীগে, শেখ হাসিনা, যুবলীগে, শেখ হাসিনা, সেবক লীগে, শেখ হাসিনা, যোগ্য পিতা, শেখ হাসিনা, যোগ্য কন্যা, শেখ হাসিনা, mother of Sheikh Hasina, humanity, Sheikh Hasina, মৃত্যুকে যে শেখ হাসিনা, বিনা বিনা, শেখ হাসিনা, আরো জোরে, শেখ হাসিনা, জয় বাংলা।
আপা আসসালামু আলাইকুম। আপা, আমরা তো সবাই এখানে প্রস্তুত আছি, আমরা প্রস্তুত আছি আবার আপনার অপেক্ষায় দূর দূরান্ত থেকে। এই একটু আস্তে আস্তে
জয় বঙ্গবন্ধু। এই তুমি কে আমি কে? বাঙালি বাঙালি, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই তোমার আমার কোন নেত্রী আছে? এই হাততালি দিয়ে মুখে বলি এমন কোন নেত্রী আছে?
থামেন আপা, থামেন। আমাদের আমাদের প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এখন কথা বলবেন। আপনারা অনুগ্রহ করে একটু অপেক্ষা করেন এবং ধৈর্য সহকারে ওনার দিক নির্দেশনামূলক বক্তব্য শুনুন। আপা বলেন। আপা,
মাইকটা হাতে নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার সকল ভাই বোনদের শুভেচ্ছা জানাচ্ছি। আহ, এই ডিসেম্বর মাস বিজয়ের মাস, কাজে বিজয় মাসেও আমি সকলকে আমার আন্তরিক বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আমি স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি পিতা মোহাম্মদ শেখ মুজিবুর রহমানকে জানাই, জাতীয় চার নেতার প্রতি, ত্রিশ লক্ষ শহীদের প্রতি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং অত্যন্ত বেদনার সঙ্গে স্মরণ করি উনিশশো পঁচাত্তর সাল পনেরোই আগস্ট আমার বাবা, মা, ভাই যারা শাহাদাত বরণ করেছেন।
রেকর্ড হচ্ছে, পরে সব দেওয়া যাবে, এখানে ডিস্টার্ব করেন না। রেকর্ড হচ্ছে, দোয়া যাবে, রেকর্ড হচ্ছে, দোয়া যাবে।
আমি কামাল জামাল নাসের, আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, আমার কামাল জামালের নবপরিণত বধূ সুলতানা রোজি জামাল, আমার একমাত্র চাচা শেখ আবু নাসের, শেখ ফজলত মনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমণি, সিদ্দিকুর রহমানকে আমি স্মরণ করি। ভোট আন্দোলন করতে যে যারা জীবন দিয়েছে তাদেরকে করি।
আর দুর্ভাগ্যের বিষয় যে
বসে পড়েন।
কাইন্ডলি সবাই বসে পড়েন, কাইন্ডলি বসেন।
দু হাজার চব্বিশ সালে পনেরোই জুলাই থেকে শুরু করে পর্যন্ত আওয়ামী লীগের যত নেতা কর্মী মৃত্যুবরণ করেছে, যত পুলিশ তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাদেরকে আমি স্মরণ করি। আওয়ামী লীগের নেতা কর্মী, সহযোগী সংগঠনের নেতা কর্মী, পুলিশ, সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে যারা এবং সাধারণ যারা যারা হয়েছে
মোবাইল বেশি থাকলে ডিস্টার্ব দিবে, মোবাইল বেশি থাকলে ডিস্টার্ব দিবে।
দ্বারা যারা শাহাদাত বরণ করেছে, আমি তাদের সবাইকে স্মরণ করি। জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবে, তার প্রতি শ্রদ্ধা জানাই। হলি আর্টিজানে জাপানের শুনতে পাচ্ছ?
কেন এখান থেকে হটেন না কেন? জি শুনতে পাচ্ছি আপা।
হাসান ভাই, সরি হাসান।
জি আপা আমরা শুনতে পাচ্ছি। জি আপা বলেন প্লিজ।
আচ্ছা, আজকে দুঃখের সঙ্গে বলতে হয় যে হলি আর্টিজানে যারা মারা গিয়েছিল,
লিপু তুমি একটা আনমিউট করো।
আমরা সেই জঙ্গিদের বিচার করি।
জি আপা ক্লিয়ার আসতেছে আপা।
লাইনটা কেটে গেছে, আবার করবি, অসুবিধা নেই।
আমরা হলি আর্টিজানের জঙ্গিদের আমরা গ্রেপ্তার করেছিলাম, শাস্তি দিয়েছিলাম,
হুম।
জঙ্গি দিয়েছে। তো মিউটেড হয়ে যাচ্ছে কেন বারবার?
আনমিউট করে লিপু।
জি আপা শোনা যাচ্ছে আপা, বলেন আপা। একটু রিকানেক্ট করতেছে আপা।
হত্যা করলো, ইটালিয়ানদের হত্যা করলো এবং আরো অনেকেই হলি আর্টিজানে নিহত হয়েছিল, কিন্তু ইউনূস তাদেরকে সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে, সমস্ত জঙ্গিদের মুক্তি দিয়েছে, সন্ত্রাসীদের মুক্তি দিয়েছে। এবং একুশ আগস্ট যারা হত্যাকাণ্ডে জড়িত সাজাপ্রাপ্ত আসামি তাদেরকে মুক্তি দিয়েছে। দুর্নীতি, জঙ্গি, সন্ত্রাসী তাদেরকে মুক্তি দিয়ে এবং বাংলাদেশে মানুষ হত্যা করে এই সব জঙ্গি। আমরা এটুকু বলতে পারি যে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে বাংলাদেশের মানুষ আর্থসামাজিক উন্নয়নে কাজ করেছিল এবং সেই দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ চার চারবার জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়ে সরকার গঠন করে বাংলাদেশকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুদ্ধ বাংলাদেশ ঘুরে যেখানে স্বল্পোন্নত দেশ হিসেবে রেখে গিয়েছিলেন, বঙ্গবন্ধু অনুসরণ করে বাংলাদেশকে উন্নয়নের দেশের মর্যাদা এনে দিয়েছিলাম। সারা বিশ্বব্যাপী বাংলাদেশ উন্নয়নের একটা মডেল হিসেবে সম্মান পেয়েছে, প্রবাসীরা সম্মান পেয়েছে। কিন্তু দুঃখের বিষয় যে জুলাই সাত তারিখ থেকে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়। সব দাবি মানার পরেও এই এক দফা দাবির নামে যে সন্ত্রাসী কর্মকাণ্ড এখন পর্যন্ত বাংলাদেশে চলছে, সেখানে মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা, আওয়ামী লীগের নেতাকর্মী, মুক্তিযোদ্ধা এবং সংখ্যালঘু সম্প্রদায়, তাদের উপর যে জুলুম অত্যাচার এবং পিটিয়ে হত্যা, আমি এর তীব্র নিন্দা করি। এমনকি মাকে হত্যা করে যায় বাসার ভিতরে, এমন গরু তাও তারা লাঠি দিয়ে পিটিয়ে কোদাল দিয়ে হত্যা করে অবলা পশু এই ইউনূস বাহিনী থেকে রেহাই পাচ্ছে না। আর তাদের দোষ হচ্ছে বিএনপি, জামাত আর হিজবুত তাহরির। আমি এর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। বাংলাদেশ শান্তি চাই, আমরা মুক্তিযুদ্ধের চেতনা।
জয় বাংলা। রক্তের বন্যায় শেখ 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 মুজিব। আপা বলেন।
বাংলাদেশ যেন একটা জঙ্গিদের রাষ্ট্র হয়ে গেছে, এটাই হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের বিষয়। যে বাংলাদেশ শান্তির দেশ ছিল, যে বাংলাদেশ সকল ধর্মের মানে অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ, আজকে এই বাংলাদেশের চেতনাকে নষ্ট করেছে। অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করেছে এই বাংলাদেশে যত হত্যাকাণ্ড এবং বাংলাদেশটাকে যে ধ্বংস করা হচ্ছে, ইউনূসেরই ক্যাডার তারাই বলেছে, ওই সমন্বয়করাই বলেছে, পুলিশ হত্যা না করলে, মেট্রো রেলে আগুন না দিলে তাদের বিপ্লব কি সার্থক হতো না। হত্যাকাণ্ড করে বিপ্লব ঘটানোর নামে বাংলার মানুষ এ কোনোদিন ক্ষমা করবে না। নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, চাল, ডাল,
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
কোনো কিছু আমরা কিনতে পারি না।
শেখ মুজিব স্মরণে আলা দিব সবাই।
আমরা বাংলাদেশকে চেয়েছিলাম শান্তির দেশ, উন্নয়নের দেশ হিসেবে, আর সেভাবেই বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল। কিন্তু ইউনূসের বক্তব্যে এটা বিল ক্লিন্টন মিটিং বলেছেন যে ওই আন্দোলন শুধু জনগণ বা ছাত্র আন্দোলন ছিল না, এই আন্দোলন ছিল তার মেটিকুলাসলি ডিজাইন করা আন্দোলন। আর সেই আন্দোলনের অংশ হিসেবে এই ছাত্র আন্দোলন নামে ছাত্র হত্যা আর লাশ ফেলে সরকার পতন, বঙ্গবন্ধু ভবন আগুন দিয়ে পুড়িয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি অশ্রদ্ধা দেখিয়েছে, আমাদের স্বাধীনতার প্রতি অশ্রদ্ধা দেখিয়েছে। দেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না, দেশের মানুষের কল্যাণে বিশ্বাস করে না। যে বাংলাদেশকে আমরা ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তোলার পদক্ষেপ নিয়ে সাফল্য এনে দিয়েছিলাম, উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছিলাম, দেশে বিদেশে বিশেষ করে আপনারা যারা প্রবাসী তারা নিশ্চয়ই পরিবর্তনটা বুঝতে পেরেছিলেন যে আওয়ামী লীগ ক্ষমতা থাকতে বিদেশে মানুষের একটা সম্মান পাওয়া যেত, বাংলাদেশ শুনলে মানুষ শ্রদ্ধার সাথে দেখত। অর্থনৈতিকভাবে বাংলাদেশকে আমরা উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। আমরা খুব সফলতার সাথে আমাদের যে কোভিড উনিশ সেটা আমরা মোকাবেলা করি, মানুষকে রক্ষা করি, মানুষের খাদ্যের নিরাপত্তা দেই, প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ আমরা পৌঁছে দিয়েছি। সাক্ষরতার হার পঁয়তাল্লিশ ভাগ থেকে আটাত্তর পয়েন্ট আট ভাগে আটাত্তর পয়েন্ট আট ভাগে উন্নীত করি। মানুষের আয়ুষ্কাল আমরা বৃদ্ধি করি। দুর্ভাগ্যের বিষয় হলো, এই ইউনূস ক্ষম অবৈধভাবে ক্ষমতা দখল করার পর থেকে আজকের বাংলাদেশ একটা সন্ত্রাসী দেশে পরিণত হয়েছে। অবৈধভাবে ক্ষমতা দখল করে গরিবের লাথি মেরেছে। মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষ আজকে সংসার চালানো কষ্টকর হয়ে যায়। যেহেতু ইনফ্লেশন বেড়েছিল, আমরা এক কোটি পরিবারের জন্য পারিবারিক কার্ড করে দিয়েছিলাম, যার মাধ্যমে মাত্র তিরিশ টাকা চাল এবং স্বল্প দামে তেল, চিনি, ডাল কিনতে পারত। তেতাল্লিশ লক্ষ মানুষের। আমার প্রশ্ন হলো যে এই তেতাল্লিশ লক্ষ মানুষের জন্য যে আমরা ক্রয় করার জন্য টাকা রেখে এসেছিলাম, সে টাকা গেল কোথায়? সেটা কি তার ক্যাডার বাহিনী পালার জন্য ব্যবহার করছে? বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, ছাত্রবৃত্তি, ছাত্রীদের জন্য বিশেষ বৃত্তি, সবই আজকে বন্ধ করে দিয়েছে। আর সেই সব অর্থ আত্মসাৎ করেছে। এটা অত্যন্ত কষ্টকর। আজকে মানুষ ঘরে ঘরে হাহাকার।
আমি শুধু একটা কথা বলবো, লাখো শহীদদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। স্বাধীনতার সুফল বাংলার মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে দেওয়ার পদক্ষেপ নিয়েছি এবং সাফল্য অর্জন করি। কিন্তু আজকে আমরা কি দেখি, এই ছাত্র ছাত্রীদেরকে কিভাবে উস্কে দিয়েছে যে তারা শিক্ষকদের অপমান করে, জোর করে অধ্যক্ষ, শিক্ষক, ভাইস চ্যান্সেলর তাদেরকে পদত্যাগ করায়। এমনকি উচ্চ আদালত, সেখানেও ইউনূসের পেটোয়া বাহিনী লাঠি সোটা অস্ত্র নিয়ে সেখানে চিফ জাস্টিসকে অপমান করে, তার বাড়িতে হামলা করে, কোর্টে হামলা করে এবং ইউনূস এই চিফ জাস্টিস সহ যারা অন্যান্য জজ তাদেরকে মানে পদত্যাগের বাধ্য করে অথবা তাদেরকে বের করে দেয়।
অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ, এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিরোধ। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার।
আজকে ইউনূসের পেটোয়া বাহিনী দ্বারা মসজিদ, মাজার, দরগা শরীফ, মন্দির, গির্জা, প্যাগোডা সবকিছু লুটপাট এবং ভাঙচুর করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে। সকল সংসদ সদস্য তাদের এমপি হোস্টেলের ঘরগুলি তারা ভেঙে লুটপাট করেছে, মন্ত্রী এমপিদের বাড়ি বাড়ি লুটপাট করেছে, আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী এমনকি যারা প্রবাসে তাদের বাড়িঘর আক্রমণ, লুটপাট করা এবং চুরি করা এবং অগ্নিসংযোগ করে অন্তত কয়েক বলতে গেলে কোটিখানেক প্রতিষ্ঠান, সেখানে শিল্প প্রতিষ্ঠান, হোটেল, ব্যবসা বাণিজ্য, দোকানপাট, আওয়ামী লীগের যে যেখানে আছে তাদের সকলেই এই সম্পদ লুটপাট করেছে এবং আক্রমণ করেছে, সংখ্যালঘুদের উপর হামলা করেছে, লুটপাট করেছে, প্রায় এগারোটা গির্জা ভেঙেছে, মন্দির ভেঙেছে, প্যাগোডা ভেঙেছে, সেই গারো সম্প্রদায়ের জমি দখল করেছে। পার্বত্য চট্টগ্রামে সেখানে যারা বসবাস করে ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের উপর আক্রমণ করেছে। বাংলাদেশের কোনো এলাকা বাদ নাই যেখানে ইউনূসের পেটোয়া বাহিনী এই হামলা না করেছে। তাদের কোনো আইন টাইন মানা না, সবই অস্ত্র আর লাঠির জোরে করা। এই অস্ত্র লাঠির জোরে প্রধান বিচারপতিকে যেমন বিদায় করেছিল, তেমনি নির্বাচন commission, Bangladesh human rights commission, public service commission, তাদেরকেও হামলা করেছে। এই অবস্থায় কোনো দেশ চলতে পারে না। তারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতা কর্মী, যত ব্যবসায়ী থেকে শুরু করে সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, পেশাজীবী, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, তাদের উপরে হামলা, সাংবাদিক তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা এবং তাদের উপরে হামলা এবং চাকরিচ্যুত করা, সরকারি কর্মচারী কর্মকর্তাদের হয়রানি, গ্রেপ্তার, মামলা দেওয়া, চাকরিচ্যুত করা অথবা ওএসডি করা, এই সব কিছু ইউনূস লাঠির জোরে, অস্ত্রের জোরে করে যাচ্ছে। আমরা অবশ্যই এটা দাবি করব এই সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে, যাদের কারাগারে বন্দী করে তাদের মুক্তি দিতে হবে। তো ইউনূস যে লুটপাট করা করিয়েছে সকল বাড়িঘর, সমস্ত লুটপাটের সম্পত্তি।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, তুমি কে আমি কে?
জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের যারা নির্বাচিত জনপ্রতিনিধি, আওয়ামী লীগ নির্বাচনের জন্য আইন করেছে, সেই আইন অনুযায়ী এই নির্বাচন কমিশন আমরা গঠন করেছিলাম। আর সেই নির্বাচন কমিশনের অধীনে স্থানীয় সরকার, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ নির্বাচন অবাধ সুষ্ঠু হয়েছিল। জনগণের নির্বাচিত প্রতিনিধি, জনগণ যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, এই খুনি ইউনূস অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করে এক কলমের খোঁচায় তাদেরকে বিদায় দিয়েছে। এখানে আমার বক্তব্য স্পষ্ট, জনগণের নির্বাচিত প্রতিনিধিদের এভাবে তাদের সকলকে বের করে দেওয়ার অধিকার ইউনূসের নাই। কাজেই তাদেরকে আবার জেলা, উপজেলা এবং ইউনিয়ন তাদের সেখানে পুনর্বহাল করতে হবে। তার কারণ এবারে বন্যা হলো, ঘূর্ণিঝড় হলো, মানুষের পাশে ওরা দাঁড়ায়নি। মানুষের নামে তারা টাকা তুলেছে ঠিকই, কিন্তু সে টাকা ওই ঘূর্ণি দুর্গত এলাকার মানুষ বা বন্যা কবলিত এলাকার মানুষের কোনো কাজে লাগেনি। আর নির্বাচিত প্রতিনিধি ছিল না বলে তাদেরকে দুঃসহ কষ্ট ভোগ করতে হয়েছে। কাজে এদেরকে আবার
এই ইউনূসের কালো হাত, অবৈধ সরকার, সুদখোর সরকার, ইউনূসের কালো হাত।
ইউনিয়ন সবাইকে তাদের আবার পুনর্বহাল করতে হবে। সেই চাল, ডাল, তেল, লবণ, ডিম, পেঁয়াজ, মাছ, মাংস, সবজি সহ প্রত্যেকটা জিনিসের দাম কমিয়ে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার আওতায় আনতে হবে। প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছিলাম, কেন এখন বিদ্যুৎ পায় না মানুষ? প্রত্যেকের ঘরে ঘরে আবার বিদ্যুৎ দিতে হবে। যতগুলি প্রজেক্ট আমরা নিয়েছিলাম তার সুফল দেশের মানুষ পেয়েছে। রাস্তাঘাট, পুল, bridge, digital Bangladesh, wifi connection সবই আওয়ামী লীগ করে দিয়েছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে। অথচ এই সরকার এসে একে একে সব ধ্বংস করে দিচ্ছে। কাজে মানুষের মানুষের সুখের জন্য, মানুষের কর্মসংস্থানের জন্য আমরা কাজ করেছি। আজকে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না, আমাদের রপ্তানি কমে যাচ্ছে। কাজে একটা রাষ্ট্র পরিচালনায় সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং অবৈধ সরকার। উনি মাস্টার মাস্টার মাইন্ড ইউনূস এবং তার পেটোয়া বাহিনী, সন্ত্রাসী বাহিনী। কাজে এদের ক্ষমতা থাকার সাংবিধানিক অধিকার নাই। অবৈধভাবে ক্ষমতা দখলকারী যত সিদ্ধান্ত দিয়েছে সবই অবৈধ। কাজে আবার বাংলাদেশ তার গৌরব ফিরে পাবে, মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশ গড়ে উঠবে। আমাদের বিজয়ের মাসে এটাই আমাদের সকলের প্রতিজ্ঞা হবে যে আমরা সকলে প্রতিজ্ঞা করব যে আমরা বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনায়, অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলব।
আরে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
বাংলাদেশ ক্ষুধা বাংলাদেশ গড়ে উঠবে। আর এই প্রতিজ্ঞা আমরা নেব। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করে দিচ্ছে, লাখো শহীদের রক্তের যে ইতিহাস, সেই ইতিহাস আজকে তারা বিকৃত করছে। কাজে বাংলাদেশ আবার তার চেতনায় ফিরে আসবে, এটাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করব। তা আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনা করি।
আপা, আপা আপনাকে ধন্যবাদ।
এই তোমার আমার কোনো নেত্রী আছে?
যে আপা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপা, এই প্রতিদিন আমরা নিউজ পেপার দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নেতাকর্মী বা যুবলীগের নেতাকর্মী তাদের আপনার বাড়ি থেকে ধরে নিয়ে যাচ্ছে আর হাত পা বাঁধা অবস্থায় লাশ পাওয়া যাচ্ছে। প্রতিদিন আমরা এই নিউজ পাচ্ছি। আপা, আমাদের
মাইকটা রাখেন।
আওয়ামী লীগের প্রায় তিন চার হাজার কর্মীকে ইতিমধ্যে হত্যা করেছে, আর পুলিশ তো তিন হাজার হত্যা করেছে।
প্রায় আপনার হচ্ছে নেতা, হ্যাঁ প্রতিদিন আপনার লাশ পাওয়া যাচ্ছে।
আনসার, হ্যাঁ, আনসার।
চল্লিশ জনের কোনো খবর পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
প্রতিদিন মানুষ হত্যা করা এই ইউনুসের একটা তার মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ। সেই জন্যই সেই নিজেই ওই খুনির মাস্টারমাইন্ড, হত্যাকারী ইউনূস। কাজে এর বিরুদ্ধে তোমাদের
বাট আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে জাপানে। জাপানে চারজন, এই পর্যন্ত চারজন আমরা খবর পেয়েছি, তারা জাপানে অবস্থান করা অবস্থায় ওদের নামে মামলা হয়েছে আপা।
আপা, আমি জাপান ছাত্রলীগের সভাপতি আপা, জাপানে থাকাকালীন সময় আপা আমাদের নামে মামলা দিছে আপা, তিনটা চারটা মামলা দিছে আপা।
তোমরা এর প্রতিবাদ করো এবং ওই এলাকায়, প্রত্যেক এলাকায় তাদের পারমিশন নিয়ে, ওই যে দেশে আছো তার পারমিশন নিয়ে ইউনূসের বিরুদ্ধে ডেমনস্ট্রেশন দিতে হবে।
জি আপা, অবশ্যই আপা,
পার্লামেন্টের সামনে ওদের সরকার সহ তোমরা অন্তত স্মারকলিপি দেবে, ডেমনস্ট্রেশন দেবে যে এ থাকলে হবে না। জাপানের বিরাট ইনভেস্টমেন্ট বাংলাদেশে,
জি আপা।
অবশ্যই আপা,
অথচ সেই ইনভেস্টমেন্টের কাজ তারা ঠিক মতো করতে দিচ্ছে না।
জি আপা,
আর মেট্রো রেল আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, এটা জাপান জাপান নিজে করে দিয়েছে, এত চমৎকার মেট্রো রেল, টার্মিনাল, হযরত শাহজালাল এয়ারপোর্টের এবং মাতাবাড়িতে পাওয়ার প্ল্যান্ট সহ বিভিন্ন প্রতিষ্ঠান।
জি আপা,
ওই জায়গাটা একটা একেবারে অবহেলিত জায়গা, চমৎকার ভাবে সেখানে তারা উন্নয়ন করে দিয়েছে এবং ডিপ সি পোর্ট আমাদের চালু করে দিয়েছে।
জি আপা,
আর সেখানে তারা ওই হলি আর্টিজানে যারা জাপানের কনসালটেন্সি যারা ছিল, আমাদের যারা কাজ করছিলেন মেট্রো রেলে, তাদেরকে যে হত্যা করা হলো, সেই খুনিদেরকেও ছেড়ে দিয়েছে।
হুম।
কি ব্যাপার বাংলাদেশে, চিন্তা করে দেখো একবার।
জি আপা,
কাজে এটার বিরুদ্ধে তোমাদের জনমত তৈরি করতে হবে, প্রতিবাদ করতে হবে এবং বসে থাকার সময় নেই। এর বিদায় না করলে এই বাংলাদেশ টিকবে না, বাংলাদেশের
জি আপা।
আপা এখানে এখানে আপনারা হচ্ছে বিভিন্ন এলাকা থেকে,
দাও তো
মাইকটা মাইকটা।
আপনারা শুনতে পাচ্ছেন?
কেটে গেছে।
না, কেটে নেই, এখন আমাদের আবার ফোন ঢুকছে, ওনার ফোন ঢুকছে।
রিকানেক্টিং।
মানে হত্যাকাণ্ড, লুটপাট করে। আর ইউনূস তো নিজে গণভবনে যে লুটপাট করেছে, আমাদের সবকিছু লুটপাট করে নিয়ে গেছে ইউনূস।
জি আপা।
আমাদের সমস্ত দলিল, দস্তাবেজ, বই খাতা, কাগজপত্র, বই সবকিছু সে নিজেই লুটপাট করেছে। কারণ সে নিজে গেছে তো সমন্বয়কদের নিয়ে, অবশিষ্ট যা ছিল সেটা লুটে নেওয়ার জন্য। কাজে লুটেরাকে
সাড়ে সাড়ে পাঁচশো কোটি টাকা, সাড়ে পাঁচশো কোটি টাকা সুদ সুদ মাফ করেছে আপা, ছয়শো কোটি টাকা।
ঠিক আছে, তোমরা ভালো থাকো।
আর আপা, আমরা জাপান পার্লামেন্টে এটা জানিয়েছি।
গ্রামীণ ব্যাংকের গ্রামীণ ব্যাংকের সমস্ত টাকা মানি লন্ডারিং করে নিয়ে গেছে, তার বিরুদ্ধে
আপা, আমরা এটা জাপান পার্লামেন্টে জানিয়েছি, এমনকি আমরা
করেছে। আর এই দুর্নীতির মামলাগুলি প্রত্যাহার করে নিয়েছে। এটা কি করে হয়? সমস্ত এভিডেন্স আছে, সমস্ত আছে।
অবশ্যই
তারেক জিয়ার বিরুদ্ধে যেমন এফবিআই সাক্ষী দিয়েছিল, খালেদা জিয়ার দুর্নীতির বিরুদ্ধে এফবিআই সাক্ষী দেওয়ার জন্য প্রস্তুত ছিল। যত যা অপরাধী যারা, তাদেরকে সে মুক্তি দিয়ে বাংলাদেশটা অপরাধীদের একটা স্বর্গরাজ্যে পরিণত করেছে, সন্ত্রাসীদের একটা স্বর্গরাজ্যে পরিণত করেছে। এটাই হচ্ছে দুর্ভাগ্যের। যাক, তোমরা ভালো
আপা, আমরা
একটু সালাম দিতে দেন বড়।
আপা, আপা,
আমরা এর মধ্যে আপা এই এই বিষয়গুলো জাপান পার্লামেন্টে আপনাকে জানিয়েছি। এমনকি আমাদের জাপান আওয়ামী লীগের যারা নেতৃত্ব স্থানীয় আছে, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, সবাই মিলে কিন্তু আমরা আবার পার্লামেন্টে যাবো, এমনকি আমরা লিখিতভাবে এটা জানাবো আপা, ইনশাল্লাহ। জয় বাংলা।
আরে আপা, হ্যাঁ, আমরা বিদায় নিচ্ছি আপা, ভালো থাকবেন। হ্যাঁ,
মাইকটা দেন তো, মাইকটা দাও না,
মাইক মাইকটা। হ্যাঁ, সালাম দেন।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা ইনশাআল্লাহ আমরা সকলে আছি আপনার জন্য, জীবন দেওয়ার জন্য প্রস্তুত আপা।
মামলা হামলা দিয়ে আমাদেরকে থামাতে পারবেন আপা, আমরা আছি আপনাদের জীবন দিতে প্রস্তুত আপা, ইনশাআল্লাহ। আপনি অবশ্যই বাংলাদেশে ফিরে এসে ফিরবেন আপা।
হ্যাঁ হয়েছে। আরিফ ভাই
আপা অবশ্যই আপা ভালো থাকবেন আপা।
লাল ভাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, একাত্তরের হাতিয়ার দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
নেতৃকর্মীর সাথে একটু কথা বলেন।
এখানে এখানে আপা, এখানে নেতৃবৃন্দ আছে, এখানে এখানে আমাদের হচ্ছে আরিফ আছে, হ্যাঁ, রবি চৌধুরী আছে, এখানে হারুন আছে, এখানে বিমান আছে, হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি আছে, এখানে রাজ্জাক আছে, যুবলীগের ছেলেপিলেরা আছে, শাহজাহান আছে, এখানে ওসাকা থেকেও লোক আসছে।
ওসাকা আমাদের সাইকেল আছে।
আপা, আমি কেন্দ্রীয় ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য নওয়াজ শরীফ আপা।
আরিফ ভাইয়ের সাথে একটু কথা বলেন আপা। আরিফ ভাই,
সভাপতি এবং কেন্দ্রীয় বিষয়ক সদস্য।
ওকে, ঠিক আছে, আরিফ ভাইটা সালাম দেন।
আরিফ ভাই সালাম দেন।
আপা আসসালামু আলাইকুম, আমি আরিফ বলছিলাম স্যার। আপা, আমরা কিং কর্তব্য বিমূঢ় ছিলাম, এই আজকে আপনার সাথে কথা শুনলাম, আপনার দিক নির্দেশনা শুনলাম, আজ থেকে আমরা নতুন করে আমরা কোনোদিন পরাজয় মানি নাই এবং মানবো না।
শক্তি বেড়ে গেল আপা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কথা বলতে কথা বলে একটু।
আপা আসসালামু আলাইকুম, আমি রবি চৌধুরী। আপা, আমরা হতাশ না আপা, আপনি বেঁচে থাকতে হবে আমাদের জন্য, কারণ আপনি বেঁচে থাকলে বাংলাদেশ বেঁচে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
লক্ষ কোটি কর্মীরা সারা সারা পৃথিবী ছড়িয়ে আছে ইনশাআল্লাহ। আপনার ভয় নেই নেত্রী, আপনি ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমরা প্রত্যাশা করি আল্লাহর কাছে।
জয়
জয় বাংলা।
জয় বাংলা আপা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপা।